হবে।
যাও,
পারবো। এটা কি তুমি নিজে নিজে এই ফালাই দিবা নাকি?
এটা দিয়ে ফেলে দিই।
না, আমার প্রেসারে না।
তুমি লাইভে চলে গেছো?
হুম, ক্যাপশন দিছিলা? আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা যারা আছেন লাইভটা শেয়ার করবেন এবং বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে নাকি, ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি। যদি ক্লিয়ার থাকে তাহলে হচ্ছে আজকে লাইভটা একটু লেট লেট নাইট হয়ে গেল because of আমার এখানে অনেক ঝামেলা চলতেছে, এই ঝামেলাই শেষ করতে পারছি না কোনোভাবে। সো যারা যারা আছেন, হ্যাঁ এক হাজার টাকা থেকে আজকে শাড়ি দেখাবো। আমার এই শাড়িগুলো নতুন আসছে, আমাকে একটু প্যাকেটটা যদি দিতা, একটু দিবা প্যাকেটগুলো। এই যে নতুন শাড়িটা দেখেন, হ্যাঁ এই শাড়িগুলো এর আগে আমরা সেল করেছিলাম ছয় হাজার আটশো টাকা, এই যে এখন আবার সব নতুন আসছে, একদম নতুন নতুন কালার দেখেন। এক হাজার টাকা থেকে শুরু করবো আজকে লাইভ সেশন, অনেক শাড়ি শেয়ার করব, আপনারা জয়েন হতে থাকেন। আমি কোনটা দিয়ে শুরু করব, কোন কালারটা দিয়ে, কোন কালারটা দিয়ে শুরু করব বলেন, কোনটা লাগবে আপনাদের, আপনাদের কোনটা লাগবে? ধরো আপু কানের দুলটা হবে না, আপু কানের দুলটা হবে না। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। excellence By Labonno Jahan। Khaadi দেখাবো, যেটা আমাদের আট হাজার পাঁচশো টাকার Khaadi ছিল সেটা আমি তিন হাজার আটশো টাকায় দিব, তিন হাজার চারশো টাকায় দিব, পাঁচশো টাকায় দিব। তো আপনারা খালি জয়েন হন, আমাকে একটু বলবেন যে আমার লাইভটা জাস্ট ক্লিয়ার আছে নাকি। যদি ক্লিয়ার থাকে তাহলে স্টার্ট হবে। আগে একটু এই কমেন্টটা নিবো যে লাইভটা ক্লিয়ার আছে নাকি। আপনারা বলতে থাকেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আসবে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরের আপনারা হচ্ছে ফুল পেমেন্ট বিকাশ দিবেন, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি। সুন্দরবন এসে পরিবহনে আমরা ডেলিভারি পাঠাই দিব, আর ঢাকার ভেতরে cash on. Hi beautiful, hi আপু, আমাকে একটু যদি জানিয়ে দিতেন যে সব অল ওকে আছে নাকি। যদি আমি যে শাড়িটা পরেছি এটা আমি রেখেছি, আমার শাড়ির আরো তিনটা কালার আছে, আমার শাড়িটা আমি রেখেছি, হ্যাঁ এই শাড়িটা আমি রেখেছি। All clear, okay great. So চলো স্টার্ট করছি। ফার্স্টেই হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে Khaadi দেখাই দিই। ফার্স্টেই ফার্স্টেই হচ্ছে Khaadi দেখাবো। ওকে আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রথমে আমি Khaadi শেয়ার করবো আজকে। আপনারা এই Khaadi আমাদের কাছে ছয় হাজার পাঁচশো টাকায় কিনছেন, এর আগেও কিনছেন, এখনো এখন আমার কাছে একটাই আছে এবং আপনারা তো জানেনই, আমি আপনাদেরকে বলেছি। আপু শাড়ির কালার নাই? আপু আমার শাড়ির তিন চারটা কালার আছে নতুন, আমি আপনাদেরকে দেখাই দিব। ওকে আচ্ছা, গলা আটকাচ্ছে কেন? এই দেখেন, এটা আসবে হচ্ছে আমার জর্জেট খাদ্দিটা, ঠিক আছে, একদম এই যে এটা আসবে ম্যাজেন্ডা। এই শাড়িটা যে নিবেন একদম জিতে গেলেন, বলতেই হবে জিতে যাবেন, যে বলবেন যে জিতছেন। এক হাজার টাকার শাড়িও আমি আপনাদেরকে এই লাইভে দেখাবো। আপু মুলতানি ইয়াররিংস হবে আপনার পেজে? হ্যাঁ হবে, তবে আপনাদেরকে মেসেজ করতে হবে, মেসেজ করলে আমি আপনাদেরকে ছবি প্রোভাইড করে দিব, ঠিক আছে। আচ্ছা এটা দেখেন, এই শাড়িটা, এই শাড়িটা যে দেখেন, এটার একটা লেমন কালারের ছিল, এক দেখায় ওইটা ওই আপুটা বিদেশ থেকে বুকিং করে ফেলেছে। হ্যাঁ কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা দেখেন, এটা এটার এটার পার্টটা দেখে নেন। হ্যাঁ যেহেতু ডিসকাউন্টেড শাড়ি, সো আমি আপনাদেরকে ইন ডিটেইলসটা বলে দিব, আপনারা দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করবেন excellence By Labonno জাহানের পেজে।
ঠিক আছে? আমি কুচির অংশটা দেখাই দিচ্ছি। এটা আসবে হচ্ছে আপনার কি বলেন, এটা কি শাড়ি? প্রাইস আপু এগুলো ছয় হাজার পাঁচশো টাকা ছিল, আমার পেজেই দেখেছেন ছয় হাজার পাঁচশো টাকা ছিল। এবং আপনি অন্য কোনো শাড়ি ঘর, শাড়ি পেজ, শাড়ির কোথাও পাচ্ছেন না, কারণ আমি এটা ডিসকাউন্টে প্রোভাইড করছি। ডিসকাউন্টের জিনিস তো নিশ্চয়ই আপনারা এভেলেবেল কোথাও পাবেন না। এটা আসবে ব্লু কালারের ব্লাউজের অংশটা, আপনারা জাস্ট দেখে নেন। হ্যাঁ, এই শাড়িটা আগে একটু দেখে নেন। শাড়িটা শাড়িটা আমি দেখাবো আজকে নতুন যত খাদ্য আসছে, হ্যাঁ যত নতুন যত খাদ্য আসছে। হ্যাঁ, এখন আমি আমি ডিসকাউন্ট প্রোভাইড করছি বলে আবার কেউ বাংলা খাড্ডি বলে দিয়েন না, হ্যাঁ, কারণ আপনারা কিছু থেকে কিছু হলে তো বলেন বাংলা গাদোয়াল, বাংলা খাড্ডি, হ্যাঁ, এরকম বলেন না। ওকে, যখন পারবেন না তখন কাইন্দা দিয়েন না। রিপন লিখেছে না, হ্যালো আপু দুইটা ড্রেস অর্ডার করেছি কিন্তু কিন্তু কোনো উত্তর দেয় নাই, দিবে। পাঁচ হাজার টাকার মধ্যে কোনো শাড়ি দেখাবো আপু আজকে? আপনার আপনারা শাড়ি দেখেন তো আগে, আগে তো দেখেন। এই শাড়িটার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো, যেটা আপনার excellence By Labonno জানে। এটার আর কোনো পিসেস নাই, কোনো কালার নাই, সেম টু সেম কিচ্ছু নাই। প্রাইস চলে আসবে হচ্ছে গিয়ে মাত্র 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 তিন হাজার আটশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? তিন হাজার আটশো পঞ্চাশ টাকায়, তিন হাজার আটশো পঞ্চাশ টাকায়। আপনার সাথে চ্যালেঞ্জ করে বলছি, যদি পান আপনি অন্য জায়গা থেকে নিয়ে নিন। তারপরের কালারে চলেন, তারপরের কালারে চলেন। যদি পান আপনি অন্য, এটা দেখেন, যদি পান একদম নতুন শাড়ি, একদম নতুন শাড়ি, এটা দেখেন, এটা আসবে জালের মধ্যে, হ্যাঁ, এটা আসবে জালের মধ্যে লাল আর সবুজ। যদি আপনি অন্য জায়গায় পান তাহলে নিয়ে নিন। তিন হাজার আটশো পঞ্চাশ টাকায় দিব আমি আজকের এই খাদ্যগুলো, আজকের এই খাদ্যগুলো তিন হাজার পাঁচশো পঞ্চাশ। এবং হোলসেলও দিবে না, কারণ আছে, হোলসেলে না দেওয়ারও কারণ আছে। এটা দেখেন, এটা রেড অ্যান্ড গ্রিনের মধ্যে, হ্যাঁ, জর্জেট খাদ্যের মধ্যে প্রাইস আসবে হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ। যদি আপনারা পান তাহলে নিয়ে নিন, আর যদি না পান তাহলে excellence By Labonno জাহানকে লাভ লাইক ফলো দিয়ে দিন। হ্যাঁ, আমার শাড়িটার জন্য যারা মেসেজ করছেন, দেখেন তিন হাজার আটশো পঞ্চাশে আমি আপনাদেরকে পঁচিশ তিরিশটা শাড়ি নামিয়ে রেখেছি যে আমি আপনাদেরকে দেখাবো। এই যে প্রাইস যাবে হচ্ছে কি কোনো সমস্যা, প্রাইস যাবে শাড়িতেই নারী, সো বিউটিফুল মাশাআল্লাহ, thank you very much. কে কোথা থেকে আমার লাইভ সেশনটা ভিজিট করছেন বলেন তো? এটা আসবে গ্রিন অ্যান্ড রেড এর মধ্যে। হ্যাঁ, যাদের লাগবে তারা এক্ষুনি ইনবক্স করবেন, যাদের লাগবে তাদের এখন ঘুম আসছে তোমার, যাদের লাগবে। এটা কিন্তু মারাত্মক শাড়ি, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এটা তিন হাজার আটশো পঞ্চাশ, ঠিক আছে? এটাও তিন হাজার আটশো পঞ্চাশ, আগে যেটা দেখিয়েছি এটাও তিন হাজার আটশো পঞ্চাশ। ইরফান আমাকে একটা ক্লিপ বা খোপা টোপা কিছু দাও তো, আমি এটা আটকায় ফেলি, আমার গরম লাগতেছে প্রচুর। ওইটা কি দিচ্ছ? কালো ক্লিপ দিয়ে কি হবে?
দিনাজপুর থেকে দেখছেন, বসুন্ধরা ঢাকা থেকে দেখছি লাইভ। আচ্ছা, অনেক সুন্দর এন্ড গর্জিয়াস লাগছে আপু, as usual, thank you very much. হ্যাঁ, আমি যে শাড়িটা পরাচ্ছি এটাও দেখাবো। হাই লাভলি, হ্যালো, কি অবস্থা আপুরা, কেমন আছেন? আচ্ছা, এইবার আমি আপনাদেরকে একটা শাড়ি দেখাবো যেটা আসবে হচ্ছে আমাদের কাতানের মধ্যে, একদম নতুন। এটা এটা রাইখো তো। আচ্ছা, কাতানের মধ্যে এটা একদম নতুন। হাই, কি অবস্থা? এটা একদমই নতুন শাড়ি, আমি আপনাদের সামনে ওপেন করছি। তোমাকে দেখে প্রেমে পড়ে যাচ্ছে। আচ্ছা, এই শাড়িটা আমি আপনাদের সামনে ওপেন করছি, ঠিক আছে? এগুলোর প্রাইস ছিল তিন হাজার ছয়শো পঞ্চাশ, আপনারা তো জানেন তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। একদম ভাঁজটা আপনাদের সামনে ভাঙলাম। হ্যাঁ, এক পিস আছে আমার কাছে, এটার আর কোনো কালার নেই। সুন্দর লাগছে। রাজশাহী থেকে দেখছেন। আচ্ছা, এই যে দেখেন, এই শাড়িটার প্রাইস ছিল তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। কালার আসবে সি গ্রিন। ভাই, এগুলো চার হাজার দুইশো, পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার আটশো এরকম করে সেল হয়। আপনারা আমার কথা না বিশ্বাস হলে মার্কেট ভিজিট করে দেখেন। হ্যাঁ, সবচেয়ে কমে অনলাইনে পাচ্ছেন। তারপরে আবার অনলাইনবাসীরা যখন শাড়ি আটকে গেছে বা প্রোডাক্ট আটকে গেছে তখন তারা আরো ডিসকাউন্টে দেয়। হ্যালো আপু, হ্যালো, কি অবস্থা আপু? এটা দেখেন, এই শাড়িটার প্রাইস যাবে আজকে মাত্র চার হাজার সরি চার হাজার পাঁচ হাজার টাকা তো সেলই হয়, যেটার প্রাইস ছিল হচ্ছে তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এই কাতানটা দেখেন, চমৎকার বিউটিফুল একটা কাতান। আজকের লাইভ সেশনে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ওয়াও নাইস একটা শাড়ি, দুই হাজার তিনশো টাকা কেবলমাত্র। ওকে, হ্যাঁ, এটা দুই হাজার তিনশো টাকায় পাবেন।
ডক্টর ফোন ডক্টর ফোন জি ভাই সালাম।
আপনার কানের দুল না, আমার কানের দুল নাই আপু। ওকে, আরেকটা শাড়ি ওপেন করছি, এই শাড়িটাও দেখেন। হ্যাঁ, এটাও আসবে হচ্ছে তিন হাজার ছয়শো পঞ্চাশের, কিন্তু প্রাইস আসবে হচ্ছে দুই হাজার তিনশো টাকা। ও শাড়ির ব্যাক পার্টটা দেখে নেন, এই যে শাড়ির ব্যাক পার্ট, হ্যাঁ, খুবই লাইট ওয়েটেড কাতান, প্রাইস আছে দুই হাজার তিনশো টাকা মাত্র, দুই হাজার তিনশো। আমি আপনাদেরকে যেই প্রাইসে দিছি সেই প্রাইসে, কারণ হচ্ছে আমি কাপড় রাখবো না। এই এই কি যেন বলে, এই শাড়িগুলো আমাদের একটা একটা করে আছে, মোটামুটি তো আমরা সব সেল করে ফেলেছি। প্রাইস চলে যাবে হচ্ছে দুই হাজার তিনশো টাকা ডিসকাউন্টে। হ্যাঁ, তিন হাজার ছয়শো পঞ্চাশ ছিল, আপনারা জানেন, সবাই জানেন। এটা আসবে হচ্ছে আমার ব্লাউজ। তোমার পরা শাড়ির প্রাইস আপু, আমারটা ছয় হাজার পাঁচশো ছিল, আমি ডিসকাউন্ট করে দিব। তিনটা না চারটা কালার আসছে। এটা আসবে হচ্ছে পার্পলের মধ্যে, যার যার লাগবে inbox to Excellence by Labonno Jahan. Okay, তারপরে দেখাবো হচ্ছে তারপরে দেখাবো হচ্ছে এই যে আরেকটা সুন্দর খাড্ডি পাওয়া গেছে, আরেকটা সুন্দর খাড্ডি, এটা আসবে রেড এন্ড গ্রিন এর মধ্যে, দেখেন। ও এম জি পার্পলটা সো কিউট। আচ্ছা, এটা আসবে হচ্ছে এনাদার খাড্ডি, যেই খাড্ডিটা হচ্ছে তোমার বুটি ডিজাইনের মধ্যে, প্রচন্ড রকমের সুন্দর এবং হিট খাড্ডি, ছয় হাজার পাঁচশো। তুমি ঘুমাও কয়টা এটা ডিপেন্ড করে, আমার বাচ্চা ঘুমাবে, আমি আমার জামাই, আমি খাবো, আমার অনেক কাজ আছে আপু। হ্যাঁ, প্রাইস আসবে এটারও তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, যেটা ছয় হাজার পাঁচশো ছিল, এটা তিন হাজার আটশো পঞ্চাশ। আপনারা সারা বাংলাদেশের পেজ লাইন দেখে তারপর অর্ডার প্লেস করবেন কিংবা আমাদের শপে এসে দিবেন। প্রাইস আসবে হচ্ছে তিন হাজার আটশো। এটা মারাত্মক শাড়ি, এটা যে নিবেন না সে জিতবেন না, হ্যাঁ সে হেরে গেলেন। এটার প্রাইস আসবে তিন হাজার পাঁচশো। একদম সুন্দর একটা খাদ্য। আমার মনে হয় না একটা শাড়িও আপনারা পাবেন, কারণ হচ্ছে এখন আমি যেই সময় লাইভ করছি সব দেশের বাইরের আপারা, সব সব ম্যাক্সিমামই দেশের বাইরের আপারা হচ্ছে উল্টাপাল্টা করে।
কারণ কারণ এত বাজেটে, কম বাজেটে শাড়ি। এটা দেখেন, এটা আসবে রেড এন্ড গ্রিনের মধ্যে, মাশাআল্লাহ একটা শাড়ি এটা, এটা মাশাআল্লাহ একটা শাড়ি। প্রাইস যাবে হচ্ছে গিয়ে তিন হাজার আটশো পঞ্চাশ। চ্যালেঞ্জ করে লিখে দিলাম আমি আপনাদেরকে, এখানে লিখে দিলাম যে খাড্ডি শাড়ি আপনাকে তিন হাজার আটশো পঞ্চাশ টাকায় দিবে না। মাত্র জয়েন করেছি এক হাজার টাকার শাড়ি কোনগুলো, সময় দেন, আমি দেখাই নাই এখনো। আচ্ছা, এইবার আসেন একটা শাড়ি দেখাবো। এটা আমরা আমাদের ইন্ডিয়ান বুটিক্স থেকে এনেছিলাম। এই শাড়িগুলোর উপরে যে জারিকোটাগুলো যে থাকে ওগুলোর উপরে কাজ করা হয় এই শাড়িগুলোতে। আমি লাস্ট টাইম একটা পরেছিলাম গত দুই একবার লাইভে। পিউ আপু লিখেছে আজকে পার্সেল গুলো হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ, এত বেশি সুন্দর, লাইভে এত সুন্দর বোঝা যায় না। Thanks my dear, thank you so much আপু। আপনার মনে হয় বিশ না পঁচিশ হাজার টাকার পার্সেল গেছে আজকে। হ্যাঁ, আপনি এত ব্যাগ লাভার, এত ব্যাগ পছন্দ করেন, thank you so much. Excellence by Labonno জাহানকে choose করেছেন। লেট করে ফেললাম আপু, it's okay, অসুবিধা হবে। আচ্ছা, এই প্যাটার্নের একটা শাড়ি আমি গত দুই দিন আগে একটা লাইভ করেছিলাম, এক পিসও নাই, মনে হয় আমাদের বিশ পঁচিশটা অর্ডার ছিল, আমাদের কাছে ছিলই মাত্র দুইটা, আমি লাইভে বলেছি। হ্যাঁ, এটা হচ্ছে জারিকোটার মধ্যে জাল ডিজাইন, ওকে, খুবই সুন্দর। জারিকোটা যেরকম থাকে সেম লাইক this, same টাইপের শাড়ি। সো জারিকোটা আমরা সেল করি হচ্ছে সাত হাজার সাড়ে সাত হাজার এরকমের। হ্যাঁ, এই শাড়িটা আপনারা যে নিবেন সে আমার জন্য দোয়া করবেন। শাড়িটা একদম গোল্ডেনের মধ্যে আছে, এটার আরো একটা হালকা কালার আছে, একটা ডিপ কালার আছে। এটা এটা যে নিবেন আমার জন্য দোয়া করবেন, কারণ আমি আজকে আপনাদেরকে সেই সাড়ে সাত হাজার টাকা শাড়ি দুই হাজার নয়শো টাকায় প্রোভাইড করবো। আমি লাইভে বলে দিলাম, যে নিবেন দুই হাজার নয়শো টাকায় পাবেন। এই শাড়িটা দুই হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন, দুই হাজার নয়শো।
সরি,
আহ আচ্ছা, একজন লিখেছে আপু ড্রেস অর্ডার করেছিলাম কিন্তু আমাকে বলে কল দিয়েছে, কিন্তু আমার মোবাইলে এই নাম্বারে কোনো কল দেয়নি, আমি স্কুলে ছিলাম, নেট অ্যালাউ না, এস এম এস এর উত্তর দিতে দিতে পাঁচ ছয় ঘন্টা সময় নেয়, কেন এমন করলো আপু? আপু আপনি একটা নর্মাল বিষয়, কে এমন করেছে, এটা কে এমন করেছে? আপনাকে ফোনে না পাওয়া গেলে আমরা কিভাবে পার্সেল দিব বলেন? আপনার আর যদি আপনাকে ফোনে পাওয়া যেত তাহলে তো আমরা পার্সেল দিয়েই দিতাম।
প্রিয় আপু কমেন্ট করছে দেখছো?
হ্যাঁ হ্যাঁ বলেন, আপনি আপনাকে যদি আমরা ফোনে না পাই তাহলে তো আপনাকে পার্সেল দিতে পারবো না, আর আপনার ফোন যদি কোনোভাবে বাই চান্স ফোন বন্ধ থাকে তাহলে আপনার অর্ডার ক্যান্সেল হয়ে যাবে। সো আপনাদের আপনাকে পেতে হবে আমাদের। আর কে এমন করেছে বলেন? না পাওয়া যখন গেছে তখনই আপনাকে মেসেজ করা হয়েছে, আপনাকে ইনফর্ম করা হয়েছে যে আপনাকে ফোনে পাওয়া যাচ্ছে না। সাড়ে সাত হাজার টাকার শাড়ি আমি দুই হাজার নয়শোতে দিছি, যদি ভালো লাগে ইনবক্স করে দিয়েন। আচ্ছা, ওই সেম শাড়িটারই একটা যেটা আমি রেখেছি সেটা আমি আপনাদেরকে দেখাই। ওইটা হচ্ছে যে একদম ইন্ডিয়ান শাড়ি, ঠিক আছে? প্রাইস আসবে হচ্ছে দুই হাজার নয়শো টাকা আজকে ডিসকাউন্টে। এমন ডিসকাউন্ট, এমন ডিসকাউন্ট। হ্যাঁ, যারা ফোন ধরবেন না তাদেরকে তো আমরা পার্সেল দিবই না, আর যারা আমাদের পার্সেল রিসিভ করবেন না তাদেরকে তো আমরা সারা জীবনের জন্য আমাদের এক্সেলেন্স থেকে আর কিছু নিতে পারবে না। এমন অনেক পাবলিক আছে, এমন অনেক আপারা আছেন যারা কিনা আমাদেরকে, আমার প্রোডাক্টকে পছন্দ করেন, আমাকেও পছন্দ করেন, বাট এই যে আমরা পার্সেল দিতে পারছি না বা দেই না বলে মন থেকে মন খারাপ করে থাকেন, এমন অনেক আপারা আছে। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস যাবে হচ্ছে গিয়ে মাত্র দুই হাজার নয়শো টাকা। মাশাআল্লাহ লিখেছেন। আমি যদি আপনাদেরকে শাড়ি না দিতে পারি তাহলে আপনারা আর কারো কাছ থেকে শাড়ি নিয়ে শান্তিতে পাবেন শান্তি পাবেন না, কারণ এত বাজেটে আমি আপনাদেরকে শাড়ি প্রোভাইড করছি তার উদ্দেশ্য কিন্তু আমি আপনাদেরকে বলেই দিছি। এটা আসবে ব্লাউজ। আচ্ছা, আরেকজন লিখেছে, তানিয়া আক্তার লিখেছে ওনাদের সার্ভিস অনেক খারাপ। হ্যাঁ, আমি তো একটু আগেই আপনাদের সাথে শেয়ার করলাম যে এমন অনেক পছন্দের আপারা আছেন যারা কিনা আমাকেও পছন্দ করেন, আমার প্রোডাক্টও পছন্দ করেন, কিন্তু এই যে আমাদের ডেলিভারির জন্য অনেকে যারা পান না, অর্ডার করেও অর্ডার পান না, তাদের জন্য মনে মানে তারা আমাদের জন্য মন খারাপ করে। এটা তো আমি আপনার সাথে একমতই আপু। কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এটারও একটা সুন্দর ছবি তুলে নিব। সাড়ে সাত হাজার টাকা শাড়ি, দুই হাজার নয়শো টাকা। জাস্ট আমার জন্য দোয়া দিবেন এই শাড়িটার জন্য। এটা দুটো কালার ছিল, উপরে একটু দাও তো। এটা আসবে ইয়েলো, এটা আসবে হচ্ছে গোল্ডেন, মানে একটু হালকা ইয়েলো, একটু হালকা গোল্ডেন, দেখছেন একই কালার।
আলিফ জুয়েলার্স লাইভ আছে, আলিফ জুয়েলার্স
হ্যাঁ আচ্ছা ধরো, তো দেখাই দিলাম, টান দাও টান দাও। প্রাইস আসবে হচ্ছে দুই হাজার নয়শো।
অস্থির হয়ে গেছে, মানে মেসেজ দিতে তো অস্থির হয়ে গেছে, একটু ওয়েট করার সময় নেই।
হুম, এই যে এই এই জন্যই আমার ভাল লাগে না এই ইনবক্সটা হোয়াটসঅ্যাপে আপনারা পাগল করে ফেলেন। আমি জানি তো এখন ঈদের ইয়ের সময় তো কি বলে পুজোর সময় তো সবার শাড়ি লাগবে। আচ্ছা, আমার শাড়িটার আরেকটা কালার যেটা আমি আলাদা করে রেখেছি, যেই কালারটা আমি পরবো, একটা ফটোশুট করবো এই শাড়িটা পরে, এই জন্য হচ্ছে আমি রেখেছি, কারণ গোল্ডেনের সাথে কমলা, এটা যে কি সুন্দর। আর ব্লুটা তো আপনারা দেখছেনই, মনে হচ্ছে আমি ফুটে আছি। এটার আরেকটা কালার আছে না, আমি কালার্স গুলো দেখাবো। হ্যাঁ, আমি যে শাড়িটা পরা আছি সেম সেম, আমি যে শাড়িটা পরা আছি সেম শাড়ি।
মেসেজটা চেক করো।
হ্যাঁ আচ্ছা, আমি ড্রেস, শাড়ি, জুয়েলারি, ব্যাগ সব আপু তোমার পেজ থেকে নিলাম। সত্যি আপু এত ভালো কোয়ালিটি প্রোডাক্ট এত রিজনেবল প্রাইসে পেয়েছি। তোমাদের সবার জন্য অনেক দোয়া আর ভালোবাসা। Thank you so much প্রিয় আপু। আমি আসলে সবার মন জয় করতে পারি নাই, আর পারলেও আসলে আমার একার পক্ষে সবার মনটা জয় করা সম্ভবপর না। হ্যাঁ, সবার পক্ষে মনটা জয় করা সম্ভবপর না। সো আমি যে শাড়িটা পরা আছি এই শাড়িটা দেখেন, এই শাড়িটার আরেকটা কালার। হ্যাঁ, এটা আমি আমার জন্য রেখেছি। আপনারা ব্লু চাইলে ব্লু নিবেন, আপনাদের যেই চাইলে যেটা কি খাড্ডি দেখিয়েছি আপু, ছয় হাজার পাঁচশো টাকার খাড্ডি আমি আপনাদেরকে তিন হাজার আটশো টাকায় দিয়েছি। এই শাড়িটা জাস্ট দেখেন, এই শাড়িটা এত বড়, এই শাড়িটার এতগুলা কুচি, আমি নিজে সামাল দিতে না পেরে আমি পিন লাগাইছি, আমি কোনো শাড়িতে পিন লাগাই না। এটার আঁচলটা দেখেন, হ্যাঁ এটার প্রাইস ছিল সাত হাজার আটশো টাকা, ওই সেম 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 ফ্যাব্রিকের সেভেন থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা। এটা খুবই লাক্সারি একটা প্রোডাক্ট, ঠিক আছে, এটা খুবই লাক্সারি একটা প্রোডাক্ট। আমি যেটা পরা আছি এটার ব্লাউজের অংশটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমি যে শাড়িটা পরা আছি, যে এই শাড়িগুলো নিবেন, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। যারা ইনবক্স করছেন ধন্যবাদ আপনাদেরকে, হ্যাঁ ধন্যবাদ আপনাদেরকে excellence By Labonno জাহানকে চুজ করার জন্য। এটা দেখেন, এই যে এটা দেখেন অরেঞ্জটা কত ব্রাইট লাগছে, খেয়াল করে দেখেন অরেঞ্জটা কত ব্রাইট লাগছে, অরেঞ্জ শাড়িটাতে কত সুন্দর ব্রাইট লাগছে মাশাল্লাহ। হ্যাঁ আমি আপনার এই শাড়িটা অনেক সুন্দর, এটা ইয়েলো গোল্ডেন অরেঞ্জ এই কম্বিনেশনে আছে। হ্যাঁ সাত হাজার পাঁচশো রেঞ্জের শাড়ি আমি আপনাদেরকে দিয়ে দিব মাত্র দুই হাজার ছয়শো টাকা। একদম আল্লাহর কসম করে বলছি, আপনারা এই শাড়ি এই প্রাইজে নেভার এভার। আমি শুধুমাত্র দিচ্ছি যে আপনারা আমাদের কোয়ালিটি বোঝেন। দুই হাজার ছয়শো টাকা। আপু এই অরেঞ্জ নাকি রেড? আপু এটা অরেঞ্জ, আপনারা দেখেন, দেখলে যত যা বোঝা যাচ্ছে, এখানে কোনো এফেক্ট, কোনো লাইটিং, কোনো ঝামেলা নাই। দাও আমার এই গ্রিনটা দাও। আমার শাড়িটার প্রাইস আসবে দুই হাজার ছয়শো। আমি যে শাড়িটা পরছি, আমি কোনোদিন, আপনারা বলতে পারবেন লাবণ্য আমি কোনোদিন আপনাকে দেখছি শাড়িতে কুচিতে পিন লাগাইতে, আমি জীবনও লাগাই নাই, আমি জীবনও লাগাই না। আমার শাড়ির আঁচল দেখেন, হ্যাঁ প্রাইস যাবে হচ্ছে দুই হাজার নয়শো। আমার ব্লুটা ভালো লাগছে আমি জানি, অরেঞ্জটা অনেক সুন্দর, ব্লুটাও সুন্দর, এটার একটা মিন্ট কালার আছে, এটাও সুন্দর। দুই হাজার ছয়শো। আমি যেই শাড়িগুলো আপনাদেরকে দেখালাম, আপনারা আজকে না পেলে এক হাজার টাকা শাড়ি দেখান তো, দেখাবো, একটু সময় দেন, কি ভুল একটা করছি। এটা দেখেন, হ্যাঁ একদম একদম নতুন শাড়ি। কি বলে তোমার ডক্টর?
টেস্টগুলো খালি পেটে করতে হবে।
ওকে, এই যে,
আরো ব্লাড টেস্ট দিছে তিনটা।
আচ্ছা এটা আসবে মিন্ট। ওয়াও, মিন্টটা দেখেন, তবে মিন্টটা কিন্তু আমার কাছে অনেক অল্প পিস, এই জন্য মিন্টটার প্রশংসা একটু কম করছি। দুই হাজার ছয়শো টাকা, দুই হাজার ছয়শো টাকায় পাচ্ছেন এই মিন্ট কালারটা। হ্যাঁ ব্লুটাও অরেঞ্জটা এই যে দেখেন জাস্ট, হ্যাঁ প্রাইস আছে হচ্ছে দুই হাজার ছয়শো। ওকে, আপনারা দেখে শুনে বুঝে পারচেস করেন, দেখে শুনে বুঝে পারচেস করে ফেলেন, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নাই। আচ্ছা আরো একটা শাড়ি দেখাচ্ছি। এই শাড়িটা হচ্ছে আমাদের হ্যান্ডলুমের শাড়ি। এই শাড়িটা হচ্ছে আমাদের পিওর হ্যান্ডলুম। যারা পিওর হ্যান্ডলুম চেনেন বা বোঝেন বা কেনেন, আর যারা চেনেন না বা বোঝেন না বা কেনেন না, তারা শুধুমাত্রই আমার ভিউয়ার্স বা আমার মানে যে শো দেখতে আসছেন, এটাই, কোনো অসুবিধা নাই। এটা দেখেন, এটা আসবে হচ্ছে আমার পিওর হ্যান্ডলুমের। আমি আপনাদেরকে এটার আঁচল দেখাই। পিওর হ্যান্ডলুম সম্পর্কে তো আপনারা জানেন। এটা দেখেন পিওর হ্যান্ডলুম, যাদের লাগবে পিওর হ্যান্ডলুম এটা। ওকে, আঁচলটা জাস্ট দেখেন এবং শাড়ি ব্যাক পার্টটা দেখেন। একজন লিখেছে, অরিজিনালি তুমি তোমার প্রোডাক্টগুলো অনেক ভালো, বাট তোমার আশেপাশে কিছু লোকের জন্য তোমাকে সবাই খারাপ বলে। আমার আশেপাশে কি লোকের জন্য আমাকে খারাপ বলবে বলেন? কেন বলবে আমাকে খারাপ বলেন কেন? আর ঠাস করে একজন আমাকে খারাপ বললে আমি খারাপ হয়ে গেলাম, তা তো নয়, তাই না? আর এটা দেখেন, এই শাড়িটা, এটা পিওর হ্যান্ডলুমের জন্য। আপনার কথাতেই আসলে যুক্তি আছে যে আমার, আমিও ভালো এবং আমার প্রোডাক্টও ভালো। এখন কে আমাকে ভালো বললো, কে আমাকে খারাপ বললো, এটা কিন্তু আমার দরকার নাই। আপনার মতো একটা আননোন পার্সনের কাছ থেকে যদি আমি এই কমপ্লিমেন্ট পাই যে আপনার, আপনিও ভালো, আপনার প্রোডাক্টও ভালো, এর থেকে তার বড় কমপ্লিমেন্ট আমার কাছে কিছু হতে পারে না, যেহেতু আপনি আমার নোন না। আপু মিট চলছে, কালকে তোমার আপনার লাইভ দেখেছি। ওকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই শাড়িটা অনেক সুন্দর, রাইট। এই শাড়িটা পিওর হ্যান্ডলুমের মধ্যে, হ্যাঁ এটা আপনারা না নিলে আমি নিয়ে নিব, বা হচ্ছে গিয়ে এটা ব্লাউজ মেকিং করে পরলে অনেক বেশি সুন্দর লাগবে। এটা খুবই সুন্দর একটা কালার, কালার আসবে লেমন কালারের মধ্যে। হ্যাঁ এটা আমরা মিনিমাম যদি চার হাজার টাকাও না দিই তাহলে আমাদের জন্য অনেক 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 লস হবে, ঠিক আছে। এটা আমি আমার জন্য নিয়ে নিচ্ছি, এটা খুবই সুন্দর। তারপর আমি বললাম এটার প্রাইস আসবে, এটা ডিসকাউন্ট প্রাইস আসবে হচ্ছে ছয় হাজার আটশো টাকা ছিল আমাদের প্রাইস, আজকে আমরা এটার প্রাইস দিব হচ্ছে তিন হাজার দুইশো টাকা। না হয় আমি নিয়ে নিব, এটা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। পিওর হ্যান্ডলুম। আচ্ছা পিওর হ্যান্ডলুমের মধ্যে না, এটা আমি দেখাবো না, এটা না দেখাই। আচ্ছা এক হাজার টাকা শাড়ি দেখিয়ে দিই। হ্যাঁ একই রে এরকম করছে, ওকে খুলো, খুলে দাও।
খুলবো? হুম,
এইটা দেখেন, এটা দেখেন, এই শাড়িটা অসম্ভব সুন্দর।
শেষ হয় না তারপরে।
তিন হাজার ছয়শো পঞ্চাশ ছিল, তিন হাজার ছয়শো পঞ্চাশ ছিল। এরকম ডিস্টার্ব কে করছে, খুলে দাও। তিন হাজার ছয়শো পঞ্চাশ ছিল, যেটা আজকে আপনারা পেয়ে যাবেন দুই হাজার তিনশো টাকায়। চ্যালেঞ্জ আপনাদের সাথে, দুই হাজার তিনশো টাকা। কেলে কেন কেন বাপ বলছো? তিন দুই হাজার তিনশো, এই যে, ঠিক আছে।
গুড বেবি না তুমি আমার আমার গুড বেবিটা কই? আমার গুড বেবি কই?
So thank you very much. আমার মনে হয় লাইভ করা হবে না এই আজকে, এই এই লাইভ সেশন থেকে আপনারা সুন্দর করে দেখে নেন।
দাঁড়াও,
এটা আছে, প্রাইস আসবে হচ্ছে দুই হাজার তিনশো টাকা। তোমার পরা শাড়িটা কত আপু? এটা সাত হাজার পাঁচশো ছিল, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র দুই হাজার ছয়শো টাকায়। আমি তিনটা কালার দেখাইছি, লেমন কালার দেখাইছি, অরেঞ্জ কালার দেখাইছি, ব্লু কালার দেখাইছি। যদি ভালো লাগে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে?
এগুলো ফ্রেশ হয় বেশি কিউকাম্বার।
আজকের মতো লাইভ সেশন এখানেই ডান। নেক্সট নেক্সট লাইভে আবার সুন্দর সুন্দর শাড়ি শেয়ার করবো। ওকে, আজকের মতো আল্লাহ হাফেজ।